আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমার জন্য একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব একটা লাইক একটা শেয়ার করে দেবেন। আর হচ্ছে আমি একটা কথা বলার জন্য লাইভে ইউটিউবে এসেছি। ভিডিওটা পুরো দেখবেন আপনারা, এটাই আমার জরুরি কথা। আপনারা আমার ভিডিওটা প্লিজ পুরো ভিডিও দেখবেন। কথাটা হলো, ইউটিউবে কিছুদিন আগে একটা আপডেট এসেছিল, অনেকে গজব ধরে গজব করেছিল এই ইউটিউব মনিটাইজ করবে না, কিন্তু না, সঠিক না। ইউটিউব মেসেজে বলে দিয়েছে ইউটিউবে বলে দিয়েছে ইউটিউবের কোম্পানি থেকে, আসলে এটা ভুয়া, আমরা মনিটাইজ করব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও বানান, সব কিছু করুন, তাহলেই হবে, ভালোভাবে করবেন। এটাই বলছে। কিন্তু আমরা ভাবছি আসলে এটা যারা বলে তাহলে এত লোক এরা এমনভাবে কথা বললো কেন? এটা অন্যায় করলো মানুষ। তো ইউটিউবে ভালো আপডেটের জন্য আমি আজ কিছু খাওয়া দাওয়া করবো, আপনারা দেখবেন।
আমার ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।